তো welcome guys, আজকে আমি নিয়ে চলে এসেছি একদম একটা ফ্রেশ নিউ এপিসোড, নিউ একটা গেমের। গেমটা নিউ না ওল্ড, বাট আমার কাছে নিউ, কারণ আমি গেমটা প্রথমবার খেলছি। আর গেমটার নাম হলো হিটম্যান ব্লাডি মানি রিপ্রাইজাল। তো গেমটা আমি আজকে প্রথম থেকে খেলবো, দেখবো কী কী মিশন আছে। আর ভাই হিটম্যান আমি যেটুকু জানি, যাকে সবাই কন্ট্রাক্ট দেয় কোনো পার্সনকে কিল করার জন্য, আর হিটম্যান সেটা খুব সাইলেন্টভাবে কাউকে না জানতে দিয়ে মিশনটা কমপ্লিট করে। তো আজকে আমরা সেভাবেই গেমটা খেলতে চলেছি। ওকে, তো গেমটা এখানে স্টার্ট হয়ে গেছে। আর ফার্স্টে দেখো এখানে একটা নাগরদোলা আছে, যেটা ভাই শর্ট সার্কিটের কারণে বাস্ট করে পুরো নাগরদোলাটা ভেঙে পড়ে যায়। এবং এখানে নিউজ পেপারে দেখাচ্ছে তার কারণে 36 জনের মৃত্যু হয়। আর এটার জন্য দায়ী হলো মিস্টার সুইং কিং, যেটা এখানে আমি নিউজ পেপারে দেখতে পাচ্ছি। ওকে
Cleared of all charges.
ওকে, তো এখানে একটা ছেলের ছবি আমি দেখতে পাচ্ছি, যার ফ্রেমে লেখা আছে ইন লাভিং মেমোরি। আচ্ছা, মানে হয়তো এর মৃত্যু হয়েছে। ও আচ্ছা আচ্ছা, মানে একজন বয়স্ক লোক, হয়তো তার বাবা হতে পারে, সে মানে ফটোর সামনে দাঁড়িয়ে আপসেট হয়ে আছে কারণ তার ছেলের ডেথ হয়ে গেছে। তো এখানে দেখা যাক লোকটা কি করে।
I would
আচ্ছা, লোকটা এখানে টেলিফোনে কল তুলে বলল যে আমি একটা অর্ডার করতে চাই। এটা একটা ডেথ অর্ডার যেটা এসেছে হিটম্যানের কাছে। তো দেখা যাক গেমটা স্টার্ট হোক, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। আচ্ছা, এখানে দেখাচ্ছে death of a showman Joseph Clarence, মানে একে হয়তো আমাদের আজকে মারতে হবে। ওকে, জানুয়ারি 9, 2004। ভাই আমার মনে হচ্ছে এখানে হিটম্যানের এন্ট্রি হচ্ছে। একদম সমুদ্রের একটা ধার বা এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছি, ডগ টাইপের আছে এখানে। ওকে, তো এটা ভাঙা পুরনো বাংলো দেখতে পাচ্ছি ভাই। হিটম্যান যেটার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমাদের টার্গেটটা আজকে এখানেই আছে। Find a way on to the pier. তো চলো দেখি কোন দিকে রাস্তাটা খুঁজে পাওয়া যায়। আচ্ছা, এখান থেকে একটা রাস্তা আছে যেখান থেকে আমি উঠতে পারবো। আর এখানে আমাদের ওপরে আমাদের গাইড করছে একটা ladies, ভাই লেডিসটার নাম আমি জানি না এখানে।
Welcome to the States, 47. This should be a straightforward operation. We need you to penetrate an abandoned amusement park, locate the owner, and take him out.
আর এখানে লেখা আসছে walk to the main gate, মানে এই মেন গেটের সামনে আমাদের যেতে বলছে। আর এখানে লেডিসটা বলছে
The target is Joseph Clarence, also known as Swing King. An accident involving one of the rides at the park a few years back forced him to close it down.
যে সুইং কিং যে ওই অ্যাক্সিডেন্টের মধ্যে ইনভলভ আছে, মানে ওর হয়তো হাত আছে অ্যাক্সিডেন্টটার পেছনে, তাকে আমাদের আজকে মারতে হবে।
Our client has made a special request that the photograph you have in your possession be the last thing that enjoy the ride, 47.
ওকে, বললো এনজয় the ride, মানে ভাই ওদের কাছে একটা রাইড মনে হচ্ছে। হিটম্যানের কাছে যদিও ride, কারণ ভাই ও একটা সিরিয়াল কিলার, ওর কাছে তো কোনো ব্যাপার না।
What the fuck you looking at, Dragon? I'm here to see Joseph Clarence. Never heard of.
তো এখানে Guard এসে গেছে, গেটটা খুলতে বলছে, বাট গার্ড গেটটা খুলতে চাইছে না।
Mr. Swing King. Oh, that sorry ass dickhead. What the fuck they call you? Names are for friends, so I don't need one.
আর ভাই এখানে হিটম্যান দেখো তার প্রথম কাজ শুরু করে দিয়েছে, নক করে দিল ভাই একজনকে এখানে। Check the photo in the inventory. আচ্ছা আমার ইনভেন্টরিতে কোনো ফটো আছে? হ্যাঁ ভাই এটা সেই ছেলেটারই ফটো যেটা সেই দেওয়ালে ফ্রেমে লাগানো ছিল এবং যে বয়স্ক লোকটা আমাদেরকে অর্ডার দিয়েছে তার ছেলে। এখানে দেখাচ্ছে enter the gift shop. Okay, তো I think হ্যাঁ এটাই গিফট শপ ভাই। ওপরে দেখো তোমরা গিফট শপ লেখা আছে। তো চলো ভেতরে এন্ট্রি করি, দেখা যাক কিছু পাওয়া যায়। Distract the guards, distract the guards. ও আচ্ছা ভাই ওখানে দেখো দুটো গার্ড দাঁড়িয়ে আছে, তো আমাকে কেয়ারফুলি যেতে হবে যাতে ওরা আমাকে না বুঝতে পারে। আর এখানে লেখা আছে ডিস্ট্র্যাক্ট the guard. তো দেখি আমার ইনভেন্টরিতে কোনো ডিস্ট্র্যাক্ট করার কোনো জিনিস আছে কি না। আর ভাই আমি যেখানে যেটা দেখতে পাচ্ছি আমার কাছে কয়েন আছে, তো দেখি কয়েন দিয়ে ওদেরকে Distract করা যায় কি না।
Prosecute your bony black ass. Don't do shit but fuck a brother over when his bitch run off.
যদি আমি ওই ফ্রেমটার উপরে কয়েনটা ফিকে মারি তো একটা শব্দ হবে আর ওরা হয়তো ভাই ওদিকে যাবে। হ্যাঁ সেমনটা হচ্ছে ভাই ওদের ধ্যানটা ওদিকে চলে গেছে। তো আমি এদিক থেকে ফটাফট এক্সিট গেট থেকে বেরিয়ে ওদিকে চলে যাই। আর এখানে ভাই ওপরে লেখা আসছে, তোমরা দেখতে পাচ্ছ এন্টার the theatre, মানে ওদের থিয়েটারের গেট খুঁজতে হবে আর থিয়েটারে এন্ট্রি নিতে হবে। তো এরা তো ভাই এদিকে ব্যস্ত হয়ে গেছে। তো আমি এদিকে দেখো আমি থিয়েটারের দিকে এন্ট্রি করছি। আর এখানে ভাই গেট খুলে দেখতে পাচ্ছি ভেতরে কেউ একজন দাঁড়িয়ে আছে ভাই। কিল the gangster ওপরে লেখা আসছে, মানে আমাদের ব্ল্যাক স্যুট পরে এখানে। ও ভাই এখানে দেখো ভাই একজন দাঁড়িয়ে আছে ব্ল্যাক স্যুট পরে, হাতে কিছু নিয়ে দাঁড়িয়ে আছে। আর একজনকে চোখ বেঁধে দেখো ভাই টেডির ওপরে দাঁড় করিয়ে রেখেছে। আচ্ছা তো এখানে আমাদের কিল the gangster, মানে গ্যাংস্টারটাকে মারতে হবে। I think black স্যুটটাই gangster আছে।
I won't lie.
তো চলো ওকে সাইলেন্টভাবে এখানে আমরা রোপ দিয়ে কিল করে দিলাম এবং এখানে ওর পিস্তলটা আমি তুলে নিলাম।
This shit's gonna hurt.
আর ও তো ভাই continuously help me help me চেঁচাচ্ছে। ছাড়ো ভাই ওকে ইগনোর করো। আর ভাই আমি এখানে বডিটাকে একটু সাইড করে দিচ্ছি যাতে নাকি আরও চোখে পড়ে যায়। তো চলো এবার দেখা যাক এখানে কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় কি না। আচ্ছা ইনস্টিংক্ট মোডে দেখতে পাচ্ছি এখানে একটা ওপরে ওঠা সিঁড়ি মতো আছে জাল জাল করা, তো এখান থেকে ওপরে ওঠা যাক। তো ভাই এখান থেকে আমরা ওপরে চলে এসেছি, লেখা আসছে ওপরে জাম্প টু the balcony, মানে আমাদের এই ব্যালকনি থেকে ওই ব্যালকনি অবধি জাম্প করতে হবে। ওকে, তো এখানে হিটম্যান জাম্প করে দিয়েছে। ভাই হিটম্যান বলবো না, এর নাম হলো এজেন্ট 47, তো আমরা একে এজেন্ট 47 নামেই বলবো। তো এখানে আমাদেরকে নেক্সট ডোরটা খুলে দেখতে হবে ভেতরে কি আছে কি না। ফার্স্ট এখান থেকে দেখো কি হোলের ভেতর থেকে আমি দেখছি ভাই দুজন বসে আছে, বসে ভাই কিছু করছে। I think ভাই ওরা টাকা ফাঁকা কিছু গুনছে, ভালো করে বোঝা যাচ্ছে না। গেটটা খুলি তারপরে দেখছি। তো গেটটা ওপেন করি, তারপরে দেখছি ওদেরকে কীভাবে মারা যায়। তো এখন আমাকে ওদের দুজনকে মারতে হবে। পিস্তল আছে আমার কাছে, পিস্তল দিয়ে আমি ওদের দুজনকে মারি। তো এখানে দেখি লুকানোর জন্য কী আছে। এখানে আমি দুটো বক্স মতো দেখতে পাচ্ছি। তো চলো একটা বডিকে সামনের বক্সে লুকাই। আর ভাই এটাকে তো আমি ঢুকিয়ে দিলাম। ভাই এটা একটা ফ্রিজ টাইপের কিছু আছে যেটার মধ্যে আমি একে লুকিয়ে দিলাম। আর একটা বডি আছে ভাই যেটাকে আমি পেছনের ওই বক্সটার মধ্যে লুকিয়ে দেবো।
আর ভাই আমি কারো পায়ের শব্দ পাচ্ছি, হয়তো এদিকেই আসছে। তো চলো ফটাফট ওই আলমারির মধ্যে লুকিয়ে পড়ি।
What in the name of God is going on in here?
হ্যাঁ ভাই এখানে একজন এলো, লেখা আসছে কেমিস্ট, কিল the chemist লেখা আসছে, মানে ওই কেমিস্টটাকে আমাদেরকে মারতে হবে, হয়তো ওর কাছ থেকে কিছু পাওয়া যেতে পারে। তো চলো ফটাফট কেমিস্টটাকে মারি। আর ভাই ওর পকেট থেকে একটা কি কার্ড পড়েছে, যেটা আমি গুঁড়িয়ে নিলাম। আর ওর ড্রেসটাও আমাকে এখানে নিতে হবে আগে এগোনোর জন্য। আর এখানে ভাই আমি ওর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। এখন আমাদের নেক্সট অট্রিয়ামে এন্ট্রি নিতে হবে। তো যার জন্য এখানে দেখাচ্ছে যে কি কার্ডটা ইউজ করতে হবে, যেটা আমি ওখান থেকে গুঁড়িয়েছিলাম। আর এখানে বাম দিকে একটা গেটও আসছে, লেখা আসছে place the gun in the green crate, মানে এই যে গ্রিন ক্রেটটা আছে এর মধ্যে আমাদের গানটা রাখতে হবে। তো চলো ফাটাফাট পকেট থেকে গানটা বের করে এখানে ড্রপ করে দিই। আর গ্রিন ক্রেটটা নিয়ে আমাদেরকে হয়তো সামনে এগোতে হতে পারে। হ্যাঁ ভাই এখানে pick up the green crate, মানে আমাদের গ্রিন ক্রেটটা তুলতে হবে, নিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। তো চলো ফটাফট এগিয়ে যাই। আর সামনে দেখো একটা গার্ড দাঁড়িয়ে আছে গেটের সামনে, হয়তো আমাদের ওই গেট থেকে এন্ট্রি নিতে হবে। আর দেখা যাক কী হয়।
Gotta check you, white bread.
আর এখানে দেখো গার্ডটা আমাদেরকে হাত দিয়ে দাঁড় করালো, হয়তো ভাই আমাকে চেক করবে আমার কাছে কোনো ওয়েপন আছে কি না। বাট ভাই আমার কাছে তো গান আশা করি ও পাবে না, কারণ আমি গানটা পকেট থেকে বের করে ক্রেটের মধ্যে রেখে দিয়েছি।
All right, you cool.
আর ভাই যেমনটাই হলো গানটা ও পেলো না, আমাদেরকে এন্ট্রি দিয়ে দিয়েছে গেটের মধ্যে। তো চলো আমি গেটের মধ্যে এন্ট্রি নিই। দেন ভাই এখানে এন্ট্রি নেওয়ার পরে কেউ একজন ফোনে কথা বলছে।
The money, sweetie. It's as good as mine already.
ভাই লোকটাকে মনে হচ্ছে দেখেছি।
Mr. Spook's got it.
আচ্ছা ভাই এটা তো সেই লোকটা না যেটার ইমেজ আমরা পেপারে দেখেছি, মানে the swing king.
No, just a few more days. You gotta believe me.
একে আমাকে আজকে মারতে হবে।
Don't say that, sunshine.
তো এ কারোর সঙ্গে ফোনে কথা বলছে, কথা কাটাকাটি হচ্ছে কারোর সঙ্গে।
Mr. Spook's gonna come through, baby. He's good for the money. I won't sign the papers.
তো দেখা যাক এরপরে কি হয়। এবার আমাদেরকে গ্রিন ক্রেটটা রেখে এখান থেকে পিস্তলটা বের করতে হবে। Get on the top of the elevator, মানে এখানে লিফটটা আমাদেরকে খুঁজতে হবে। তো যেমনটা দেখো এদিকে ডান দিকে আমি লিফট পেয়ে গেছি।
Fucking elevator ain't working.
আর এখানে লিফটটা ভাই চলছে না, তো আমাদেরকে এই ফাঁকা জায়গা থেকে নামতে হবে লিফটে।
Man, somebody's gotta fix this motherfucker.
আর একজন ভাই নিচে আছে যে ভাই বক বক করছে, হয়তো ওকে আমাদেরকে মারতে হবে। আচ্ছা তো আমাদের fibre wire the guard below, আচ্ছা মানে আমাদের এই গার্ডটাকে নিচে ফাইবার ওয়্যার দিয়ে কিল করতে হবে। তো যেমনটা তোমরা দেখলে এখানে আমি খুব সাইলেন্টভাবে ওকে কিল করে দিলাম। আর ভাই সামনে দেখো এখানে যে পাওয়ার বক্সটা দেখা যাচ্ছে, এটাকে আমাকে ডিসেবল করতে হবে। তো চলো ফটাফট ডিসেবল করি, দেখি কি হয়। আচ্ছা ভাই এখানে ডিসেবল করতে পুরো মানে রুমের লাইট চলে গেল, মানে এটা তো মেন পাওয়ার বক্স ছিল। আর এই ফ্যাক্টরি থেকে আমাদের এখান থেকে বেরোতে হবে চুপি চুপি। এখানে ভাই অনেক গার্ড আছে, তোমাকে সাবধানে ধীরে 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 এখান থেকে বেরোতে হবে। তো চলো আস্তে আস্তে আমি আগের দিকে এগোই। আর এখানে ভাই দেখতে পাচ্ছ অনেক গার্ড দাঁড়িয়ে আছে, তো একদম সাইলেন্টভাবে আমাদেরকে এগোতে হবে যাতে নাকি আমাকে দেখতে পাই। আর এখানে এন্টার the toilet আসছে, সামনের দিকে দেখো একটা টয়লেটের সাইন আসছে, তো ওই টয়লেটের মধ্যে আমাকে এন্ট্রি করতে হবে। ভাই টয়লেটের মধ্যে মনে হচ্ছে আমাকে লুকোতে হতে পারে, তো দেখা যাক টয়লেটের ভেতরে কি থাকে। এটা ভাই টয়লেটের আরেকটা ভাই এখানে গেট ওপেন করলাম যেটার মধ্যে টয়লেট। আর ভাই একজন ওখানে হিসু করছে ভাই, তো ওটাকে আমাকে হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করতে হবে, মানে ওকে টার্গেটে রেখে সামনে কোনো গ্যাংস্টাররা হয়তো বসে আছে, ওদেরকে কিল করতে হবে, মানে ক্লিয়ার the room আসছে ওপরে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো ফটাফট এখানে একটা একটা করে কিল করি এদেরকে। মানে এখানে যাকে আমি ধরে আছি তাকেও এখানে আমাকে নক করতে হবে। তো চলো ফটাফট আমি ওকেও নক করে দিলাম। সিঁড়ি বেয়ে আমাকে ওপরে উঠতে হবে। তো চলো ফটাফট ওপরে উঠি। ও ভাই এখানে দেখো swing king ভাই এখানে কারোর সাথে কথা বলছে।
It's been a while now, Scoop, and I was just wondering where we were on.
ভাই কে এটা আমি জানি না।
Were you?
Yeah, see, the thing is, if you remember, you know, what we agreed to was it'd just be a short while and you'd pay in cash.
ভাই দেখতে তো পুরো সেই Snoop ডগের মতো লাগছে। তোমরা স্নুপ ডগকে চেনো কি না জানি না, একটা ভাই বিদেশি র্যাপার, পুরো দেখতে তার মতো লাগছে ভাই, এবং তার সঙ্গে কোনো কথা হচ্ছে।
And I know that what the pressure was you were under must be, but the deal is a deal, and I was hoping, maybe you could just pay what we agreed on, even though you've been here for, heck, more than twice as long as we agreed to.
আর এ ভাই এখানে একটা নাগরদোলার স্ট্যাচু আছে যেটাকে ভাই Snoop Dogg নিয়ে নিল। আর নিয়ে ভাই এখানে দেখছি ওর সঙ্গে আরও ঝগড়া হচ্ছে। ভাই আমাদের সুইং কিং আমাদের টার্গেট, ও ভাই অনেক মানে request করছে ওর কাছে কিছুর জন্য, তো বুঝতে পারছি আমি অতটা কী করতে চাইছে।
But just pay the original amount and move on.
তো চলো দেখা যাক এখানে কি হয়।
Not right away. Oh.
ভাই যেমনটা তোমরা দেখলে ওখানে মানে সুইং কিংয়েরও হয়তো ওটা বস হতে পারে। ও ভাই সুইং কিংকে লাথি মেরে দিল। ভাই আমরা ভাবছিলাম যে সুইং কিং হয়তো এখানকার বস, বাট ও সুইং কিং এখানকার বস নয়, কিন্তু ওকে মারার আমার কাছে টার্গেট এসেছে ভাই আজকে, তো ওকে আজকে মারবো আমরা। আর এখানে একটা বক্স আছে যেটার মধ্যে ভাই দেখা যাক কি পাওয়া যায়। এখানে একটা বক্স আছে যেটার মধ্যে থেকে স্নাইপার রাইফেলটা আমাকে বের করতে হবে। তো স্নাইপার রাইফেলটা আমি এখানে বের করি। আর এখানে আসছে snipe the 3 guards outside, মানে বাইরে ভাই তিনটে গার্ড আছে যাদেরকে আমাকে স্নাইপার দিয়ে মারতে হবে। তো চলো এখানে ফটাফট তিনটে গার্ডকে আমি এক এক করে খুঁজে কিল করি। তো ভাই যেমনটা তোমরা দেখলে আমরা বাইরের তিনটে গার্ডকে কিল করে দিয়েছি। আর এখানে আমরা গানটা সুটকেসের মধ্যে রেখে দিয়ে সুটকেসটা আবার এখানে রেখে আমাকে বাইরের দিকে বেরোতে হবে। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে গেট আউটসাইড আসছে। এখান থেকে ভাই জানালা থেকে আমাকে বাইরে বেরিয়ে নিচে নামতে হবে। আচ্ছা মানে আমাকে এই পাইপটা বেয়ে বেয়ে নিচে নামতে হবে I guess. Enter the door to the office, মানে নিচে হয়তো অফিস আছে, সেই অফিসের দিকে আমাকে এন্ট্রি নিতে হবে। তো ফটাফট আমি এখানে পাইপ বেয়ে নিচে চলে এসেছি। আর আগের দিকে এগিয়ে দেখি, আর ভাই এখানে দেখো সামনে একটা অফিসের গেট দেখতে পাচ্ছি। তো ফটাফট এটা খুলে দেখি কি আছে। ভাই ধীরে ধীরে আমাদেরকে এগোতে হবে। আর ভাই আমরা মিশনের অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছি, তো একদম সাবধানে আমাকে কাজ করতে হবে। তো এখানে আসছে পিক আপ the syringe, মানে এখানে আমাদেরকে সিরিঞ্জটা তুলতে হবে। তো এখানে সিরিঞ্জটা দেখি কোথায় পাওয়া যায়। আর দেখো এরা দুজন এখানে কথা বলছে, আর আমার কাছে আসছে পিক আপ the syringe, মানে এখানে কোথাও একটা সিরিঞ্জ আছে যেটা আমাকে নিতে হবে। তো ভাই সামনের টেবিলে আমি কিছু একটা দেখতে পাচ্ছি, ওটাই হয়তো সিরিঞ্জ আছে। হ্যাঁ ভাই ওটাই সিরিঞ্জ ছিল, তো আমি ফটাফট সিরিঞ্জটা নিয়ে নিয়েছি। আর এখানে বাম দিকে গেট থেকে এন্ট্রি নিয়ে এখানে দেখাচ্ছে পয়জন the secretary drink, মানে এখানে যে সেক্রেটারিটা আছে তার ড্রিঙ্কে আমাকে পয়জন দিতে হবে, মানে বিষটা ঢেলে দিতে হবে। তো এখানে তো আমি বিষটা ভাই কোথাও দেখতে পাচ্ছি না। তো চলো ভাই ফটাফট বাইরের দিকে বেরিয়ে যাই, নাহলে ভাই এক্ষুনি গেটে। ভাই এখানে আমাকে লেডিসটা দেখতে পেয়ে গেছে, ও আমার পেছন পেছন এখানে চলে এসেছে। তো ফটাফট আমাকে এখানে মারতে হবে, নাহলে ভাই সবাইকে অ্যালার্ট করে দেবে। তো এখানে আমি এখানে নক করি, এখানে হেড মেরে ভাই নক করলো। আর ভাই পেছনে দেখো ওই ছেলেটা এখানে অ্যালার্ট হয়ে গেছে, ভাই গুলি চালাচ্ছে ও। তো ফটাফট ওকে আমাকে নক করতে হবে। এখানে আমি ওকেও নক করে, তো আমাকে এখানে ফটাফট ওকে নক করতে হবে, কিল করতে হবে। এখানে আমি পিস্তল দিয়ে ওকে ভাই কিল করে দিয়েছি। তো চলো ফটাফট আমাকে সামনের দিকে এগোতে হবে, নাহলে ভাই সব অ্যালার্ট হয়ে যাবে। তোমরা ডান দিকে দেখো ভাই ম্যাপেতে মিটার দেখাচ্ছে ফুল রেড হয়ে গেছে, মানে সবাই এখন অ্যালার্ট হয়ে গেছে। তো আমাকে এখানে আস্তে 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 ভাই ওই সুইং কিংয়ের রুমে এন্ট্রি নিতে হবে। মানে সামনে যে গেটটা আছে ভেতরে, ওটা দেখো সুইং কিং দাঁড়িয়ে আছে।
Who the hell are you?
তো এখানে এন্ট্রি নিতে এখানে 47-এর সঙ্গে Swing কিংয়ের কথা হচ্ছে।
How'd you get in? Carol Ann!
আর Swing king এখানে বলছে তুমি কে, কী করে আসলে এখানে,
My client has me to show you this photograph.
I don't understand.
এসব বলছে। আর ভাই আমাদের 47 এখানে সোজা সোজা বলছে যে আমি তোমাকে এখানে মারতে এসেছি এবং তোমাকে মারার আগে আমার contractor তার উইশ হচ্ছে তোমাকে মারার আগে এই ছবিটা তোমাকে দেখাতে হবে।
My client has asked me to ensure it's the last thing you ever see. Please, look at the photograph, Mr. Clarence.
<laughs> তো ভাই এখানে লোকটা ছবি দেখছে আর আমার কাছে ভাই Request করছে আমাকে মেরো না মেরো না, but ভাই আমাকে তো মারতে হবে, এটাই আমাদের আজকের Contract.
Please. Haven't I suffered enough? Don't you think I know how much suffering I'm responsible for? I can't sleep. I...
বাইরে বেরোনোর জন্য আমাকে এখানে একটা জানালা খুঁজতে হবে, যেটা আমি ভাই দেখতে পাচ্ছি না এদিক ওদিক কোথায় আছে। আর ভাই যেমনটা তোমরা দেখলে এখানে আমি জানালা থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে বাঁদিকে একটা ক্রেট পড়ে আছে যেটার মধ্যে কোনো বোম আছে। তো এখান থেকে আমাকে বোমটা পিক করতে হবে, মানে এখনও মনে হয় আমাদের মিশনটা কমপ্লিট হয়নি। তো এখান থেকে আমাকে বোমটা পিক করতে হবে। তো চলো ফটাফট এখান থেকে বোমটা পিক করি। দেন পিক করে আমাকে এক্সিট ম্যাপের দিকে যেতে হবে। সামনের দিকে এক্সিট আছে, তো এক্সিটের দিকে আমাদেরকে এগোতে হবে। তো এখান থেকে দেখাচ্ছে ক্লিক থ্রু the window, মানে উইন্ডো থেকে আমাদের ঢুকতে হবে। দেন এখানে আমি এন্ট্রি নিয়ে নিয়েছি। আর দেখো ভাই আমার কাছে বোমও আছে। তো ভাই এখানে আমি কারো আওয়াজ পাচ্ছি। আর ভাই দেখো নিচের দিকে কতগুলো গ্যাংস্টার আছে। আর ভাই সেই বসটাও আছে যেটা ভাই সুইং কিংকে লাথি মেরেছিল। ও মানে ভাই এখানে দেখো একটা হিঞ্জ টাইপের আছে যেটার মধ্যে আমাকে বোমটা ডিপ্লয় করতে হবে। তো বোমটা আমি এখানে ডিপ্লয় করে দিয়েছি। আর আমার হাতে দেখো একটা, এটা ভাই রিমোট I guess, মানে বোমটা ফাটানোর এটা রিমোট আমার হাতে রয়েছে। তো বোমটা এখানে আমাকে প্লেস করে রিমোটটা নিয়ে একটু দূরে সরে যেতে হবে এবং এখানে আমাকে ব্লাস্টটা করতে হবে। তো আমি একটু দূরে চলে যাই আস্তে আস্তে। দেন এখানে রিমোটটা হাতে নিই, হাতে নিয়ে ভাই এখানে ব্লাস্টটা করে দেখি নিচের দিকে কি হয়, ঠিক আছে।
তো এখানে দেখো রিমোটটা আমি প্রেস করতে পাই, বাঁদিকে কিছু আসছে, মানে ওইখানে যে বোমটা ব্লাস্ট হচ্ছে সেটা আমার কাছে দেখাচ্ছে। আর ভাই উপর থেকে দেখো ঝাড়বাতিটা নিচে পড়ে গেল ভাই, কারো গায়ে টায়ে পড়েছে হয়তো। তো চলো ফটাফট এখানে ফাইন্ড the exit, মানে আমাদেরকে বেরোতে হবে বাইরে। তো দেখি বাইরের গেটটা কোথায় থাকে। ভাই যেদিক জানালা থেকে তো গেটটা হবে না, তো ফটাফট আমি আস্তে আস্তে নিচের সিঁড়ি থেকে বাইরে এক্সিট নেওয়ার চেষ্টা করি। তো এখানে আমাকে ধীরে ধীরে ক্রাউচ হয়ে হয়ে এখান থেকে এক্সিট নিতে হবে। আর তোমরা ভাই এখানে সামনের দিকে দেখতে পাচ্ছ এরা সব ভাই ভয় পেয়ে গেছে ওখান থেকে ঝাড়বাতিটা পড়ে যাওয়ার কারণে। তো ওরা এখন মাথাটা নিচু করে আছে, ওরা হয়তো আমার দিকে এখন দেখছে না। তো আমি এখান থেকে ফটাফট এক্সিট নিয়ে নিই। আর ওখান থেকে এক্সিট মারার সঙ্গে সঙ্গে একটা নিউজ পেপার আসছে, আর ভাই যেখানে লেখা আছে জোসেফ কিল্ড, মানে ভাই আমাদের টার্গেটটা আমরা সম্পূর্ণভাবে ফিনিশ করেছি। আর এজেন্ট 47 এখানে তার কন্ট্রাক্টটা কমপ্লিট করে দিয়েছে। আর আজকের ভিডিওটা বাস এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ।